যাদের পায়ে চাকা জুতো আজ পরিয়ে দিল কে? এমন কথা কল্প লোকে ভাবতে পারে কি লোকে?
আদৌ আদৌ কখনো বর্ণিত হয়নি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কখনো মসজিদে প্রবেশ করে কাবলাল জুমা পড়েছেন, আদৌ বর্ণিত হয় আদৌ বর্ণিত হয়।
যে ক্বাবলাল জুমা চার রাকাত সুন্নত নামাজ, এটা রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে যেমন বিশুদ্ধ সনদে প্রমাণিত, ঠিক তেমনিভাবে একাধিক সাহাবীদের আসারের মাধ্যমেই ক্বাবলাল জুমা চার রাকাত সুন্নত প্রমাণিত।
বরং আমরা যদি দেখব সাহাবীদের আমল, তাহলে দেখব যে সাহাবীদের আমল এভাবে ছিল না।
হাদিসটা সনদ হচ্ছে হাদ্দাসানা আহমদ ক্বালা হাদ্দাসানা শাবাব আল উসফুরি ক্বালা হাদ্দাসানা মুহাম্মদ ইবনে আব্দুর রহমান আস-সাহমি ক্বালা হাদ্দাসানা হুসাইন ইবনে আব্দুর রহমান আস-সুলামি আন আবি ইসহাক আন আসিম ইবনে জামরাত আন আলী ক্বাল। কোথায় বলেছেন? ওনার কিতাব তারহুত তাসরিব ফি শারহ তাকরিব, তারহুত তাসরিব ফি শারহ তাকরিব।
কোথাও কোথাও দেখি যে আমি বিভিন্ন মসজিদের মধ্যে দেখি যে মানে আশ্চর্যজনক বিষয়, মসজিদের মধ্যে দেখি যে ইমাম সাহেব বলেন যারা ক্বাবলাল জুমা পড়েন নাই তারা পড়ে নেন।
তার মধ্যে একজন সাহাবী হলেন হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু। তার থেকে এটা বিশুদ্ধ সনদে প্রমাণিত যে তিনি ক্বাবলাল জুমা চার রাকাত সুন্নত যেমন নিজে পড়তেন, ঠিক তেমনি ভাবে লোকদেরকেও ক্বাবলাল জুমা চার রাকাত সুন্নত নামাজ পড়ার জন্য উনি তাকিদ করতেন। তো এটার দ্বারা বোঝা গেল যে খলিফা রাশেদ হযরত আলী ইবনে আবি তালেব রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাবলাল জুমা চার রাকাত সুন্নত পড়ার আমলকে সমর্থন করতেন। যদি সমর্থন না করতেন তাহলে তিনি অবশ্যই এই আমলটার মধ্যে পরিবর্তন আনতেন। তো মুসান্নাফে আব্দুর রাজ্জাকের মধ্যে ইব্রাহিম আন-নাখাই রাহিমাহুল্লাহ উনি সাহাবীদের থেকে স্পষ্ট উল্লেখ করেছেন যে সাহাবায়ে কেরাম ক্বাবলাল জুমা চার রাকাত সুন্নত পড়তেন। কিতাব তারহুত তাসরিব ফি শারহ তাকরিব, তারহুত তাসরিব ইবনে আব্দুর রহমান আস-সাহমি قال حدثنا حسين بن عبد الرحمن السلمي عن